আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাইরা, চলুন একজন কাঠুরির সততার গল্প শুনে আসি। ছোট একটি গ্রামে একজন কাঠ ব্যবসায়ী ছিল, যার নাম ছিল আহমদ। আহমদ ছিল খুবই সৎ এবং পরিশ্রমী একজন মানুষ। তার ব্যবসা ছিল কাঠের পণ্য তৈরির। প্রতিদিন সকালে তার কাজ শুরু করত এবং কাঠ কেটে মসৃণ করে সুন্দরভাবে তৈরি করে গ্রামের বাজারে বিক্রি করত। তার বাজারে কোনো প্রতারণা ছিল না এবং সে সর্বদা সঠিক দামে পণ্য বিক্রি করত। গ্রামের মানুষরা জানত আহমদ এক অদ্ভুত ধরনের ব্যক্তি। সে কখনো দামের সঙ্গে ছলনা করত না। সে কখনো বাজারে পণ্যের দাম বাড়ানোর চেষ্টা করত না। একদিন গ্রামের এক ধনী ব্যবসায়ী, তার নাম ছিল ইব্রাহিম, সে আহমদকে দেখতে আসেন। ইব্রাহিম জানতেন আহমদ বেশ ভালো কাঠের পণ্য তৈরি করে এবং সে খুবই সৎ মানুষ। ইব্রাহিম তার কাছ থেকে একটি সুন্দর কাঠের টেবিল অর্ডার করতে চেয়েছিলেন। ইব্রাহিম আসলেন এবং আহমদকে বললেন, তুমি খুবই সৎ ব্যবসায়ী, আমি তোমার থেকে কিছু কাঠের পণ্য কিনতে চাই, কিন্তু তোমার কি একটু বেশি দাম হতে পারে? আমি চাই না তুমি কোনো ক্ষতিগ্রস্ত হও। আহমদ একটু হেসে বললেন, আমি জানি আপনি ধনী, কিন্তু আমার ব্যবসার মূল ভিত্তি হলো সততা। আমি কখনো দাম বাড়িয়ে বলি না, আমি যা সঠিক মনে করি তাই নিব। আল্লাহর রহমত ছাড়া আমার ব্যবসা চলবে না। ইব্রাহিম অবাক হয়ে গেলেন, তুমি কেন এভাবে কথা বলতেছ? তুমি তো জানো যদি তুমি দাম বাড়িয়ে বলো তবে তুমি আরো বেশি টাকা পেতে পারো। আহমদ শান্তভাবে বললেন, আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহর উপর বিশ্বাস রাখেন তাহলে জানবেন যে আল্লাহ কখনো সৎ মানুষকে কষ্ট দেন না। আমি জানি আমার সততার ফলে যদি আমি কম লাভও করি, আল্লাহ আমাকে তার পুরস্কার দিবেন। ধনী ব্যবসায়ী ইব্রাহিম তার কথা শুনে কিছুটা বিব্রত হয়ে গেলেন। তিনি অনেক সময় ব্যবসায় প্রতারণা করতেন, দাম বাড়াতেন এবং কখনো কখনো পণ্য বিক্রি করার সময় ক্রেতাকে ঠকানোর চেষ্টা করতেন। কিন্তু আহমদের এই সততা তাকে গভীরভাবে চিন্তিত করে তোলে। তিন মাস পরে ইব্রাহিমের ব্যবসায় কিছুটা মন্দা পড়তে শুরু করলো। ব্যবসায় নানান সমস্যার সম্মুখীন হতে থাকলেন তিনি। তিনি অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই লাভ হচ্ছিল না। একদিন ইব্রাহিম ভাবলেন আহমদের কাছে গিয়ে তাকে কিছু জিজ্ঞাসা করা উচিত, তার ব্যবসায় কিভাবে সঠিক পথ চলবে। ইব্রাহিম একদিন দুপুরবেলা আহমদের দোকানে গেলেন এবং বললেন, আহমদ, তুমি তো সবসময় সৎ ছিলে, কিন্তু এখন আমার ব্যবসা একেবারে পড়ে গেছে। তুমি কি আমাকে কিছু পরামর্শ দিতে পারো যাতে আমার ব্যবসা আবার ভালো হয়ে ওঠে? আহমদ মৃদু হেসে বললেন, আপনার ব্যবসা শুরু থেকেই যদি আপনি সততার পথে চলতেন তাহলে আল্লাহ আপনাকে কখনো হতাশ করতেন না। আমি বিশ্বাস করি সততা কখনো হারিয়ে যায় না। আল্লাহ সব সময় সৎ মানুষের পাশে থাকেন।
আহমদ আরও বললেন, আপনি যদি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখেন আর কোনো ধরনের প্রতারণা থেকে দূরে থাকেন, তবে আল্লাহ আপনাকে সফলতা দান করবেন। ইব্রাহিম এসব কথা শুনে গভীরভাবে ভাবলেন। তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি আর কখনো ব্যবসায় কোনো প্রকার প্রতারণা করবেন না। তিনি মনে প্রাণে ঈমান আনলেন এবং সততার পথে চলতে শুরু করলেন। কিছু মাস পর ইব্রাহিমের ব্যবসা আবার উত্থান লাভ করতে শুরু করলো। সে ঠিক মতো পণ্য বিক্রি করতে শুরু করলো এবং ক্রেতাদের সাথেও সৎভাবে কথা বলতো। তার ব্যবসা আবার লাভের মুখ দেখতে শুরু করলো এবং মানুষকে সে সম্মান করতে শুরু করলো। ইব্রাহিম বুঝতে পারলেন আহমদের সততা তাকে সঠিক পথ পরিচালিত করিয়ে দিয়েছেন। একদিন ইব্রাহিম আহমদকে দেখতে গিয়ে তাকে বললেন, আহমদ, তোমার সৎ আচরণের জন্য আমি তোমার কাছে চিরকাল কৃতজ্ঞ হয়ে থাকব। তুমি আমাকে বুঝিয়েছ যে আল্লাহ কখনো সৎ মানুষকে নিঃস্ব করেন না। আহমদ হাসি দিয়ে বললেন, এটা শুধু আমার কথা নয়, এটা ইসলামিক শিক্ষার মূল কথা। আমাদের জীবনে সততা এবং নিষ্কলঙ্কতা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের প্রতি দয়া করেন যদি আমরা সৎভাবে কাজ করি। সুতরাং প্রিয় বন্ধুরা, এই গল্পের মূল শিক্ষা হলো সততা কখনো হারায় না। আল্লাহ সৎ মানুষের পাশে থাকেন এবং তার জীবনে কখনো কোনো অভাব হয় না।